আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে cv। তো আমরা বিদেশে যাই, অনেক দেশেই যাই, যেমন যদি আমরা কাজের ক্ষেত্রে যদি অন্য কোনো দেশে ইউরোপে যদি আমরা যেতে চাই, সেক্ষেত্রে ভালো কোনো কোম্পানিতে যদি আপনি cv দেন, সেক্ষেত্রে আপনাকে কোন রকম cv বানানো দরকার, এটা নিয়ে কথা বলবো। এবং বাংলাদেশেও যদি এখন বর্তমান যে সিচুয়েশন আমরা আছি, যে আপডেট জেনারেশন আমরা যেটা আর কি একদম ডিজিটালাইজড, এখন পৃথিবীটাই এখন ডিজিটালাইজড, তো এই যুগে গিয়ে আপনি কীরকম cv তৈরি করবেন এই বিষয়ে কথা বলবো। তো প্রথমেই নেই, আমরা আসলে cv বলতে বুঝি কি, যে অনেক ইনফরমেশন দিয়ে অনেক অনেক ইনফরমেশন দিব, মানে যাতে করে মনে করে যে অনেক বড় একটা cv, 3-4 পেজের একটা cv, তো বিশাল, তার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বা অনেক বড় সে মাপের লোক, এরকম আসলে চিন্তা করতাম এক সময়। কিন্তু এখন চিন্তাধারা কিন্তু মানুষের চেঞ্জ হয়ে গেছে। কারণ আপনি বাংলাদেশের বাহিরে যত ইউরোপ কান্ট্রি বলেন, কানাডা বলেন, মানে বড় বড় যারা মানে বিশ্বের যত মানে নামি দামি যে কান্ট্রিগুলো আছে, মানে টেকনোলজির দিক দিয়ে যে কান্ট্রিগুলো আসলে অনেক আগায় গেছে, সেই কান্ট্রিগুলাই কিন্তু এক পেজের cv করে, বুঝতে পারছেন? এক পেজ। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে তারা কেন এক পেজের cv করে, বা লিঙ্ক, শুধু একটা লিঙ্ক দিয়ে দেয়। এরকমও হইতে পারে যে cv তে অনলি একটা লিঙ্ক দেয়, বুঝতে পারছেন? তো আপনি একটা ভালো cv করার জন্য আসলে কি করা উচিত, বা কোথায় গিয়ে আপনার এটা একটা cv একদম ফরম্যাট অনুযায়ী পাবেন, যে একদম র ফরম্যাট কোথায় পাবেন, বুঝতে পারছেন? এগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই আসি, আমরা আসলে মনে করি যে আসলে নাম, বাবার নাম, মায়ের নাম, মানে অনেক বেশি জিনিস, ঠিক আছে, ডেট অফ বার্থ, এইগুলো কিন্তু একটা cv র ইম্পর্টেন্ট কোনো বিষয় না। মানে বাবার নাম, মায়ের নাম আর হচ্ছে ডেট অফ বার্থ, ঠিক আছে, একটা ভালো মানের cv র এগুলো কিন্তু কোনো বিষয় না, বুঝতে পারছেন? তো প্রথমেই কি করতে হবে আপনাকে প্রথমেই লিখবেন resume অফ আপনার নামটা লিখবেন। তো লিখে আপনি বাম সাইডে চিন্তা করবেন আপনার ছবিটা রাখতে, এবং এটা মাঝখানে, বুঝতে পারছেন? আমি একটা সুন্দর একটা ফরম্যাট আপনাদের দিয়ে দিব, কমেন্ট বক্সে দেখে নেবেন, অথবা এটা দিয়ে আপনারা করতে পারবেন। তো একটা cv তৈরি করতে হবে যে এক পেজের cv কীভাবে আমরা 3 পেজের cv টি আমরা এক পেজের cv তে কীভাবে কনভার্ট করবো, বা কীভাবে ইনফরমেশনগুলো এক পেজেই আর কি মনে হবে যে না, এটাই একটা পরিপূর্ণ cv. তার জন্য আপনাকে কি করতে হবে যে আমরা যেরকম শিক্ষাগত যোগ্যতা, আমরা কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেই কি একদম বোর্ড থেকে শুরু করে roll number, registration number, registration number যদি দেই না, বোর্ড, মানে অনেক ইনফরমেশন, একটা দুইটা, আপনার দুইটা থেকে তিনটা এডুকেশন ব্যাকগ্রাউন্ড বসাতেই আমাদের এক পেজ চলে যায়, এরকম একটা অবস্থা হয়। তো আমরা এখানে কিন্তু শর্ট করতে পারি।
কীরকম শর্ট করতে পারি আমরা? এসএসসি অথবা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট দিয়া তারপরে কিন্তু আমরা কত সন এবং রেজাল্ট, এই দুইটা দিলেই কিন্তু হয়। কারণ একটা লোক কোন বোর্ড থেকে পাশ করছে সেটা কিন্তু মুখ্য বিষয় হতে পারে না। আপনি পাশ করছেন, আপনি অনার্স কমপ্লিট করছেন, মানে হয়েছে আপনি এসএসসি ইন্টার অবশ্যই কমপ্লিট করছেন। তো এরকম বিস্তারিত দেওয়ার কোনো মানে হয় না, বুঝছেন? একটা মানুষের সবচেয়ে মেইন বিষয়টা ধরা হয় কি জানেন? আপনার এক্সপিরিয়েন্স, তো আপনার ট্রেনিং, ঠিক আছে, আপনার এই যে ডিপ্লোমা, এইগুলো আসলে মেইন বিষয়গুলো ধরে। আসলে শিক্ষাগত যোগ্যতা, আপনি এ প্লাস পাইছেন বা গোল্ডেন এ প্লাস পাইছেন, এটা আসলে একটা কর্পোরেট জবে এগুলা ম্যাটার করে না, বুঝতে পারছেন? তো আপনি এগুলা সংক্ষেপে দিবেন। দ্বিতীয়, প্রথম পেজের একদম যাতে করে আপনার এক্সপিরিয়েন্স অ্যান্ড ট্রেনিং সামারিটা দেওয়ার চেষ্টা করবেন, সেটাও শর্ট ফরম্যাটে, ঠিক আছে? আপনি দিতে পারেন আপনার মানে কোম্পানি নেম বা আপনার কোথায় কোন সেক্টরে জব করছেন, কত বছর জব করছেন এবং কোন কোন বিষয়ে আপনি দায়িত্ব ছিল। দুই একটা বিষয় যদি আপনি এখানে মেনশন করেন তাহলেই কিন্তু আপনার সিভিটা অনেক শর্ট হয়ে আসবে, বুঝতে পারছেন? তো আপনার কান্ট্রি অফ বার্থ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি কোন দেশের নাগরিক এটা কিন্তু একটা সিভির খুব খুব একটা ভাইটাল পয়েন্ট, বুঝতে পারছেন? তো নিজের নাম, তারপরে প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস ছোটো করে বাম সাইডে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই সব বিষয়গুলো আপনি খুঁটিনাটি খেয়াল রাখবেন এবং আমি আপনাদের একটা পারফেক্ট একটা cv আপনার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন, ঠিক আছে? একটা cv দেখেই কিন্তু তার পার্সোনালিটি বোঝা যায় যে এই মানুষটা তার পার্সোনালিটি কীরকম, সে কতটা সুন্দর মনের মানুষ বা কতটা কুশল মানুষ বা কতটা মানে তার রুচির যে ব্যাপারটা আছে এটা কতটা ভালো রুচি, এই বিষয়টা আসলে একটা cv দেখে মানুষের বোঝা যায় সে চাকরির ক্ষেত্রে কতটা ভালো গোছানো কাজ করবে, বুঝতে পারছেন? তো আজকে এই cv বিষয়ে কথা বললাম, কালকে হয়তো আমি যেহেতু একজন ডিজাইনার, প্রায় কম্পিউটার অপারেটর প্রায় 10 বছর কম্পিউটার মানে ডিজাইন, তারপরে অনলাইন যে কোনো বিষয় বলেন এগুলো নিয়ে কাজ করি। তো আমি এগুলো খুব ভালো জানি যে কত মানের cv, কত ধরনের cv আমি তৈরি করছি, আমি আমার মনে হয় নিজেও জানি না। যাই হোক, আল্লাহ হাফেজ।